বন্ধু, দেখো সে উড়ি গেছি, কত দূরে দূরে দেয়া যা, তাড়াতাড়ি তুইও উড়ি যা, তাড়াতাড়ি তুই উঠ। ভাই, এত ডর লাগে, আঁই হরি যাবো নাকি? তারপরে একবার চেষ্টা করি দেখি, আঁই হারি রে। হারলে তো বালা কথা, ন হারলে তো খাইছি রে খাইছি। আর আম্মু আব্বু তারপর আর হিরা দিব। ওরে আঁই উড়ি গেছি, আঁই উড়ি গেছি।
এ, তোরে উঠবিল্লা মানা করছিলাম না? তোরে উঠবিল্লা মানা করছিলাম না আঁই? এই নুন নাম, তাড়াতাড়ি নাম।
আঙ্কেল, আঁই তোর উঠবেল্লা মানা করছিলাম। এত উড়ি গেছে, এত উঠবেল্লা মানা করছিলাম।
দে তুই নাচে নাম, তুই তো যা গই এন্তু, না তো রাইত যে খাইছি আঁই।
বাই বাই বন্ধু, আমি যাই।
তাড়াতাড়ি নাম, ইন্তুন তাড়াতাড়ি নাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দাঁড়া, এনে খাওয়া।
One, two and three. ও বাবা গো, এ তাড়াতাড়ি।
ওরে দাইছে রে এতে। আঁই তো মজা করছিলাম, এতে আঁই আরো চকলেট দিমু।
আরে চকলেট দিবা, আঁই চলি আইয়ে, দাঁড়ান, এই দাঁড়ান, দাঁড়ান, আঁই চলি আইয়ে। দাঁড়ান, আব্বা আইয়ে, দাঁড়ান। আব্বা, এবার আঁরে চকলেট দেন।
এ তো ইগে মজা আছিল, এবার তুই গেছ।